গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 7:30। যেহেতু এখানে রাতটা দেরি করে হয়, সেহেতু সকালও দেরি করেই হয়। তো এখন তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি তাড়াহুড়ো করে ছাদে যাচ্ছি। আজকে সকালবেলা না এত কুয়াশায় ঢাকা ছিল, আমি ভোরবেলা ছাদে এসেছিলাম। ভোর মানে এখানে 6:30টার দিকে ভোর, পুরো অন্ধকার থাকে, কুয়াশায় ঢাকা থাকে। আমি তখন এসেছিলাম, ভেবেছিলাম ভিডিও করব সকালবেলাটা, কিন্তু কুয়াশায় এতটাই ঢাকা ছিল যে বাইরে চারিদিকে কিছু দেখা যাচ্ছিল না। তো দেখো তোমাদেরকে আমি ময়ূর দেখানোর জন্য ছাদে এসেছি রান্না করতে করতে। এত সুন্দর পুরো আমাদের পাশে একটা বাড়ি আছে, দেখো এখানে বাসন মাজছে উঠানে। আমাদের ওখানে যেমন উঠানে শালিক পাখি ঘুরে বেড়াতো, তেমন এখানেই ঠিক ময়ূর ঘুরে বেড়ায়, পুরো নর্মালভাবে, কেউ ধরেও না, মারেও না, কিচ্ছু না। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদের মধ্যে কি কেউ আছো যারা সামনে থেকে কখনো ময়ূর দেখেছো? যদি দেখে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। ওই দেখো দূরে মাঠের মধ্যে আরেকটা ময়ূর ঘুরে বেড়াচ্ছে। এই যে সামনে যে ঘাসের ক্ষেতগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ঘাসের ক্ষেতের মধ্যে অনেক ময়ূর আছে। এই ঘাসের ক্ষেতের মধ্যে ঘাসের বীজ খেয়ে বেড়ায়। আর রাতের বেলা এই যে নিম গাছটাই থাকে, আর ওই দিকে ওই গাছগুলোর মধ্যে থাকে, বড় বড় গাছ দেখতে পেলে। সকালে আর বিকালে ওরা এই পুরো মাঠে ঘুরে বেড়ায়। রোদের মধ্যেও ওরা গাছের ওপরে উঠে থাকে আর রাতেও থাকে। তো দেখো কি সুন্দর ও বসে আছে। যদিও বা আমার ফোনের ক্যামেরা ভালো না, তাই তোমাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারছি না। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর। তো এখানে আমি সামনে ময়ূরই দেখতে পাচ্ছি, চলো তোমাদের ময়ূরীও দেখাচ্ছি। একটা ময়ূরীও আছে, জানি না ভালোভাবে ঠিক দেখাতে পারবো কি না। দেখো ময়ূরী ঠিক মুরগির মতো ছোট হয়, ওই দেখো চড়ে বেড়াচ্ছে। একটা না, ওর সাথে আরও একটা আছে, দেখেছো? এরকম অনেকে ঘুরে বেড়ায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার অন্য কোনো দিন তোমাদের সাথে অন্য কোনো ভিডিও তোমাদেরকে শেয়ার করব। দেখা হচ্ছে পরবর্তী অন্য ভিডিওতে। Bye bye.